দেখ শোনো, এবার দেখ এই জামাটা ভালো লাগছে, পার্পল কালারটা। দাঁড়ান দেখছি। এই যে এই এই জামাটা কার আপনার? ওটা
না, এই কালারটাই লাগবে,
এই কালারটাই ভালো লাগে,
পছন্দ হয়েছে।
আমারও ভালো লাগছে, খুব স্টাইলিশ।
কত এটা?
এটা দুশো আশি টাকা।
এর গায়ে কিন্তু হবে তো?
হ্যাঁ, পেছনে রাখো না, দেখি এই দেখুন, ঠিক আছে,
ঘুরে দাঁড়া পিছনে।
হ্যাঁ একদম পারফেক্ট হবে।
ফাটাফাটি। ছোট হয়ে যাবে না তো কাকা?
না না, ছোট হবে না, এখন এতটা পড়ে তোমার তো বড় আছে।
আরে ছোট হবে না, ঠিক আছে। এগুলো একটু হাঁটুর উপরে,
আড়াইশো করো কাকা, হয়ে যাবে কাকা, আড়াইশো করো।
আড়াইশো না, আর দশ টাকা দেবে।
এটা কিসের দাগ লাগানো রয়েছে?
ওটা আঠা
এই যে
ও, এটা আটা আছে, এটা আটা আছে, উঠে যাবে, কোনো প্রবলেম।
আঠা আছে। তোর পছন্দ হয়েছে তো?
এই উঠে যাচ্ছে।
দেখ তাড়াতাড়ি দেখ, খোলার আগে বল।
হ্যাঁ, এটাই পছন্দ।
ভালো লাগছে তো?
আমি ছোটো জামাটা কিনে দেবো তো, দাঁড়াও না একটু দাঁড়াও।
আচ্ছা, আর কিছু লাগবে?
দেখ শোনো, ঠিক পছন্দ আছে তো?
কারণ আমরা দূরে যাবো তো, আবার পাল্টাতে পারবো।
না না, ঠিক আছে, পেছন
পেছনে পেছনে। হুম
বুকের সামনে ওই জায়গাটা কি রয়েছে
ঠিক আছে, ঠিক আছে বাবু, ওটা আটা
ওটা আঠা উঠে যাবে, ওটা উঠে যাবে।
চেন ঠিক আছে তো?
চেন, হ্যাঁ দেখিন তবু ভালো হবে, ঠিক আছে।
হুম, চেক করো। হুম, ব্যাস।
হুম।
শোনো চল।
আরে নেবো তোমার জন্য একটা জামা নেবো, দাঁড়াও।
এদি
কানের
কোথায় সরবো? ওইদিকে যা না মা। কত করে গো?
এই আংটিগুলো কত করে?
কত করে?
তুমি হাত দিও না, তুমি হাত দিও না বাবা, মাপবে এই এই ঠাম মাপবে কিন্তু।
এটা না।
এই আংটি পরে না বাবা।
তুই নিবি?
না আমি নেবো না, আংটি আমি পরি না।
আমি নেবো।